সামাজিকতা বোধের পরিপক্কতা এবং অপক্কতা আজকের এইটা নিয়ে বলবো। সামাজিকতা বোধের পরিপক্কতা এবং অপক্কতা কথাটার মধ্যেই রয়েছে যারা হচ্ছে সমাজের মধ্যে সুন্দরভাবে চলতে পারে, সমাজের মধ্যে অ্যাডজাস্ট করে চলতে পারে, তাদের বলা হচ্ছে যে সামাজিক তাদের পরিপক্কতা রয়েছে। আর যারা সমাজের মধ্যে অ্যাডজাস্ট করে চলতে পারে না, যারা ভুলভাল করে চলে এবং যাদের মধ্যে হীনমন্যতা রয়েছে এবং কি হবে কি না হবে এই রকম দোনমনো এইরকম অবস্থায় ভোগে, তাদের বলা হচ্ছে অপক্কতা। যেটাকে একটাকে বলা হচ্ছে সোশ্যাল ম্যাচিওরিটি আর আরেকটা হচ্ছে সোশ্যাল ইম্যাচিওরিটি। সকল শিশুর মনে সমানভাবে সামাজিকতার বোধের প্রকাশ ঘটে না। কেউ খুব তাড়াতাড়ি তাদের মধ্যে একটা সামাজিকতা বোধের পরিপক্কতা দেখা যায়, আবার অনেকে দেখা যায় যে সামাজিকতা বলতে তাদের কিন্তু দেরিতে তাদের সব কিছু দেখা যায়। এখানে একটা দেখা যাচ্ছে যে সামাজিক পরিবর্তনের পক্কতা এবং অপক্কতার এখানে আবার লক্ষণ কী কী, সেটা কিন্তু আমি আজকে ব্যাখ্যা করব। যে ব্যক্তি সামাজিক বোধ সম্পন্ন তার প্রধান লক্ষণ হলো সে কেবল অপরের সমক্ষে কার্য করে এমন নয়, অপরের সঙ্গে মিলেমিশে কাজ করতে পছন্দ করে। অর্থাৎ সে মানে তার যে অকারণ লাজুকতাকে নিয়ন্ত্রণ করতে পারে এবং অপরের সঙ্গে সহযোগী মনোভাব নিয়ে কিন্তু সে কার্য করতে পারে। অর্থাৎ সে মিলেমিশে সকলের সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে পারে, কাজ করতে পারে এবং তার মধ্যে যে লাজুকতা ভাব সেটা কিন্তু তার মধ্যে থাকে না। সে কাজটাকে কিন্তু কাজ মনে করেই সে চলতে থাকে। সহযোগিতার যে মনোভাব বলতে কেবল অপরের সঙ্গে বিবাদ পরিহার করে চলা সেটা কিন্তু বোঝায় না। অপরের প্রয়োজন, প্রতিন্যাস, মনোভাব, উৎসুক আগ্রহ ইত্যাদি বুঝার মতো একটা উদারতাও বোঝায়। এখানে তাদের মধ্যে যাদের মধ্যে যে সামাজিক পরিপক্কতা রয়েছে তাদের মধ্যে কিন্তু একটা উদারতাও দেখাবে, বোঝার ক্ষমতাও দেখাবে এবং নিজে যেমন কাজ করছে অপরকেও সেই রকম হেল্প করবে। সেটাই হচ্ছে কিন্তু একটা তার মধ্যে একটা সামাজিক পরিপক্কতার লক্ষণ। শৈশব থেকেই কিন্তু সামাজিক পরিপক্ক কারা হয় এবং কারা অপরিপক্ক হয় সেটা কিন্তু শৈশব থেকেই বোঝা যায়। দেখা যাচ্ছে যে ধীরে ধীরে যে ব্যক্তি বা মহিলা যেই হোক না কেন ধীরে ধীরে তার আত্মকেন্দ্রিকতা অতিক্রম করতে থাকে, তখন সে অকারণে অন্যের সঙ্গে বিবাদ করা বা অন্যকে আক্রমণ করা থেকে বিরত হয়। মানে সব সময় সে কিন্তু হয়তো দেখা যাবে যে কোনো রকম একটা খারাপ পরিস্থিতি হলো, সেটাকেও কিন্তু সে কিন্তু যে সামাজিক হবে, যে সামাজিকভাবে পরিপক্ক হবে সেটা কিন্তু সে কিন্তু বিবাদটাকে এড়িয়ে চলবে, আক্রমণাত্মক ভাবটাকে সে এড়িয়ে চলবে। ক্রমশ অন্যের ইচ্ছাকে সহ্য করতে এবং মর্যাদা দিতে সে কিন্তু শিখে যাবে। প্রাপ্তবয়স্কদের বাধ্য মানে প্রাপ্ত হতে সে প্রাপ্তবয়স্ক হতে কিন্তু সে বাধ্য হয়। সমবয়স্কদের সাথে মিশতে আগ্রহ প্রকাশ করবে, নিজে ও অপরের মিলে সুসামঞ্জস্য সাধন করতে কিন্তু যত্নশীল হবে এবং একদিকে যেমন সে স্বাধীন হতে চায়, অপরদিকে সম্মানজনকভাবে অন্যের উপর নির্ভর করতেও অন্যের সাহায্য নিতে পারে।
সে যেই রকমভাবে দেখা যাচ্ছে যে সে নিজের কাজটা করছে, অন্যকে সাহায্য করছে এবং নিজে সাহায্য নিচ্ছে এবং নিজের কাজটা ঠিকভাবে করে সে কিন্তু অপরকেও সাহায্য করছে। সংঘ মধ্যে যখন সে কাজ করছে তখন সে নিজেকে সংঘের সদস্য, সাধারণ উদ্দেশ্যের পরিপোষক, সামাজিক কার্যের অংশগ্রহণকারী বলে সে কিন্তু মনে করছে। মানে সব সময় দেখা যাবে যে সে কিন্তু সাপোর্টিভ হবে, নিজেকেও যেরকম হেল্প করবে অপরকেও সেরকমভাবে হেল্প করবে এবং সে কোনো রকম কিন্তু ঝামেলা এগুলো এড়িয়ে চলবে এবং কেউ যদিও বা ঝামেলার মধ্যে ফেলতে চায় সে কিন্তু সেইটাকে কিভাবে ম্যানেজমেন্ট করতে হয় সেটা কিন্তু তার মধ্যে একটা বিশেষ একটা বৈশিষ্ট্য থাকবে। যে সামাজিক পরিপক্ক হবে সে কিন্তু তার মধ্যে এই সকল গুণগুলো বর্তমান থাকবে বা এই লক্ষণগুলো তার মধ্যে একটা বর্তমান থাকবে। আমরা যখন সামাজিক পরিপক্কতার যখন কথা বলবো তখন কিন্তু সেখানে কিন্তু যে সামাজিক পরিপক্কতাটা কী তার কিন্তু কোনো একটা নির্দিষ্ট মানদণ্ড বা মাপকাঠি সেটা দিয়ে কিন্তু কখনোই বিচার করা যাবে না। কিন্তু কতগুলো বৈশিষ্ট্য রয়েছে সেগুলো কিন্তু না উল্লেখ করলে নয়। নাম্বার ওয়ান, আত্মনির্ভরতা ও পরনির্ভরতার সামঞ্জস্য সাধনের প্রচেষ্টা। এটা পরিষ্কারভাবে ক্লিয়ার হয়ে গেল যে সে যেরকম নিজের উপর ডিপেন্ড করবে এবং সে কিন্তু অপরকেও হেল্প করবে, তার উপরও অন্যজন কিন্তু ডিপেন্ড করতে পারবে। নাম্বার টু, দেওয়া নেওয়ার নীতি অনুকরণের প্রচেষ্টা। আমি যেরকম অপরকে হেল্প করছি সেও কিন্তু তাকে হেল্প করবে। এই যে দুজনের মধ্যে একটা যে সুন্দর একটা সুসামঞ্জস্যের নীতি সেটা কিন্তু এদের মধ্যে দেখা যাবে। নাম্বার থ্রি, পরিবর্তনশীল সামাজিক গোষ্ঠীর সহিত সম্পর্ক স্থাপনের ক্ষমতা, মানে তার ক্ষমতাটা রেঞ্জটা কিন্তু ক্রমশ বাড়াতে থাকবে এবং সে কিন্তু সমস্ত ঝামেলা পরিহার করে, অশান্তি পরিহার করে দেখা যাবে যে সকলের সঙ্গে মিলেমিশে অন্য নিজের গোষ্ঠীর সঙ্গে অপর গোষ্ঠীর সঙ্গে মিলেমিশে কিন্তু একটা সম্পর্ক স্থাপনের চেষ্টা করবে। তাতে কিন্তু তার কাজকর্ম ভালো হবে এবং অন্য গোষ্ঠীর সঙ্গে মিলেমিশে কাজ করলে দেখা যাবে যে একটা সুন্দর একটা সম্পর্ক স্থাপন হবে এবং তাদের মধ্যে একটা আন্তরিকতা তৈরি হবে। নাম্বার ফোর, নৈতিক জ্ঞানের বিকাশ। আমরা সাধারণত আমাদের তো নিজেদের আমরা পরিপূর্ণ কখনোই জ্ঞানের অধিকারী আমরা সেটা কখনোই বলতে পারি না। সুতরাং আমাদের যত আমরা মানুষের সঙ্গে মিশবো এবং তাদের নিজস্ব জ্ঞান এবং তাদের একটা অন্য অন্য জ্ঞান এবং আমাদের হয়তো কোনো একটা জ্ঞান সেটা অপরিপূর্ণ রয়েছে, আমরা হয়তো সেটা দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা যে যত সামাজিকভাবে পরিপক্ক হব, আমরা সকলের সঙ্গে যত মিশতে পারবো, তাহলে সেখানে কিন্তু দেখা যাবে যে একটা নৈতিক জ্ঞানের বিকাশ ঘটছে। নাম্বার ফাইভ, মানসিক, দৈহিক ও সামাজিক পরিপ্রেক্ষিতে স্বীয় যৌন বৈশিষ্ট্যের তাৎপর্য বুঝবার ক্ষমতা, মানে কোনটা ঠিক কোনটা ভুল এবং কী রকম কতটা তার সঙ্গে মিশতে হবে, কতটুকু কীভাবে চলতে হবে সেটাও কিন্তু তাদের মধ্যে একটা বিশেষ ক্ষমতা থাকবে। নাম্বার সিক্স, দৈহিক পরিবর্তনের সঙ্গে সমতুল্যতা রক্ষা করে পরিবেশের সঙ্গে প্রতিযোজন করার একটা ক্ষমতা থাকবে।
আমরা সাধারণত যারা দেখি যে সামাজিক পরিপক্ক হয় তারা কিন্তু সহজে কিন্তু সব কিছু পরিস্থিতিটা সহজে কিন্তু ওভারকাম করতে পারে এবং সে কিন্তু লাজ লজ্জা কিংবা হয়তো বিরক্ত ভাব কিংবা অ্যাডজাস্টের যে ক্ষমতাটা সেইটা কিন্তু তাদের মধ্যে পরিপক্কতার মধ্যে কিন্তু একটা ভালোভাবে থাকে। কিন্তু যে অপরিপক্ক সে কিন্তু অ্যাডজাস্টও করতে পারবে না, পরিবেশের সঙ্গে প্রতিযোজন করতে পারবে না, সে ভীরু প্রকৃতির হবে, সকলের সঙ্গে মিশতে পারবে না। নাম্বার সেভেন, নতুন কার্যকুশলতা আয়ত্ত করার ক্ষমতা। অর্থাৎ যারা সামাজিক দিক থেকে পরিপক্ক হবে তারা কিন্তু সব কিছু সহজে কিন্তু আয়ত্ত করতে পারবে এবং তাদের যে এই যে আয়ত্তের যে ক্ষমতা সেটা কিন্তু সাধারণ যারা অপরিপক্ক তারা কিন্তু কখনোই পারবে না। একমাত্র সামাজিক দিক থেকে যারা একমাত্র পরিপক্ক দেখা যাবে যে এরাই কিন্তু সব কিছু বিষয় সহজে আয়ত্ত করতে পারছে। নাম্বার এইট, বাহ্য জগৎকে বুঝবার ও নিয়ন্ত্রণ করার ক্ষমতা লাভ। অনেক সময় অনেকে অনেককে বুঝতে পারে না, তার ভিতরে কি চলছে বুঝতে পারে না, হয়তো একটা পরিস্থিতিতে কোন কাজটা পারফেক্ট করলে সেই পরিস্থিতিটা কিন্তু একদম পুরো কন্ট্রোলে এসে যাবে, কোনো রকম ঝামেলা হবে না। যে সামাজিক পরিপক্ক ব্যক্তি বা মহিলা তিনি কিন্তু সেইটা কিন্তু ঠিকভাবে করতে পারবে, কিন্তু যে অপরিপক্ক তার দ্বারা কিন্তু এই কার্যটা কখনোই যথেষ্টভাবে সম্পাদন করা যাবে না। নাম্বার নাইন, ভাষা আয়ত্ত ও প্রত্যয় গঠনের ক্ষমতা। নাম্বার টেন, বহির্জগতের সঙ্গে নিজেকে সংযুক্ত বুঝবার ক্ষমতা। সে কিন্তু বুঝতে পারবে, সে কিন্তু তার যে কাজকর্ম রয়েছে, ক্রিয়াকলাপ রয়েছে, সে কিন্তু বহির্জগতের সঙ্গে তার ক্রিয়াকলাপটাকে কাজে লাগিয়ে সে কিন্তু বহির্জগতে সুন্দরভাবে চলতে পারবে, সেই ক্ষমতাটাও কিন্তু তার মধ্যে রয়েছে। বয়সের অগ্রগতি ঘটলেই যে সামাজিক পরিপক্কতা বোধ জাগবে তার কোনো কিন্তু কোনো নিশ্চয়তা নেই। যে সকল বালক বালিকা আত্মকেন্দ্রিকতা থেকে বিমুক্ত হয়ে সহযোগী মনোভাব নিয়ে অন্যের সঙ্গে সুষ্ঠু সম্পর্ক স্থাপন করতে পারে না, সামাজিকতার পরিপ্রেক্ষিতে তাদের অপরিণত বা অপরিপক্ক বলা হয়। এক কথায় বলতে গেলে যারা কিন্তু সামাজিক দিক থেকে অপরিপক্ক তারা কিন্তু সকলের সঙ্গে কিন্তু অ্যাডজাস্ট করে কখনোই চলতে পারে না, তারা কিন্তু একটু আত্মকেন্দ্রিক হয়ে থাকে। এছাড়াও কার্যে অসাফল্য ঘটলে অন্যের উপর অত্যধিক ক্রোধ, রাগ, সামাজিক সম্পর্কের ক্ষেত্রে স্বীয় স্বার্থের উপর অত্যধিক গুরুত্ব আরোপ, অপ্রীতিকর কার্যের পরিহার করার চেষ্টা, অত্যধিক ঈর্ষা, পরশ্রী কাতরতা, বিরক্তিবোধ করলে জিনিস নষ্ট করা এবং অপরের স্নেহের ত্রুটি ঘটলে ক্রন্দন বা আক্রমণাত্মক একটা প্রচেষ্টা, তারপরে পালাবার প্রচেষ্টা, এগুলি হলো সামাজিক অপরিপক্কতার প্রধান লক্ষণ। সুতরাং দেখা যাচ্ছে যে সামাজিক অপরিপক্ক হলে তার কত রকম সমস্যা থাকতে পারে। ঈর্ষা করবে, পরের নামে দোষ দেবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে সমাজে আমরা দেখি যারা পর পরনিন্দা পরচর্চা করে সব সময়, তাদের কিন্তু তারা কিন্তু সামাজিক দিক থেকে সম্পূর্ণভাবে অপরিপক্ক। কেন যে পরিপক্ক হবে সে কিন্তু কারোর নামে কখনোই সমালোচনা করবে না।
সুতরাং দেখা যাচ্ছে যে অপরিপক্ক যে হবে সে শুধু সমালোচনাই করবে, সে কিন্তু কোনো কাজ করবে না। আর যে সামাজিক পরিপক্ক হবে সে কিন্তু কাজ করবে, তাকে দেখে লোকে শিখবে। আর তার যার যার মধ্যে সামাজিক কোনো পরিপক্কতা নেই সে শুধু পেছনে পেছনে লোকের নামে বদনাম, সমালোচনা, পরশ্রী কাতরতা, হিংসা, তারপরে ঘরের মধ্যে শত্রুতা, লোকের ক্ষতি করা, এই ধরনের যে কাজগুলো যারা করে তাদের বলা হয় সামাজিক দিক থেকে অপরিপক্ক। এইরকম যার অনেক সময় অনেক যৌথ ফ্যামিলিতে দেখা যায়, বিভিন্ন বাড়িতে দেখা যায় ভাই ভাই শত্রুতা, যায় যায় শত্রুতা। কেন হয় এগুলো? এগুলো তারা হচ্ছে সামাজিক দিক থেকে সেই সকল মহিলা কিংবা সেই সকল পুরুষেরা তারা অপরিপক্ক, তাদের সামাজিক তাদের কোনো রকম পরিপক্কতা নেই। তারা যদি সামাজিকভাবে পরিপক্ক হতো তাহলে কিন্তু এই আজ এই এত ঝগড়া, হিংসা, বিবাদ এইগুলো কিন্তু থাকতো না। প্রত্যেকেই সামাজিক দিক থেকে অপরিপক্ক, কেউ কারোর দিকে কোনো হেল্প করার কোনো মনোভাবাপন্ন নেই, শুধু খালি পরের ক্ষতি করব, পরের হিংসা করব, কি করে কারোর ক্ষতি করব, মানে পরশ্রী কাতরতা যেগুলো, এগুলো কিন্তু সামাজিক এরা প্রত্যেকেই অপরিপক্ক। তাই তাদের এই তাদের এই ধরনের মনোভাব এবং এই ধরনের তাদের ক্রিয়াকলাপ। যে সকল ব্যক্তির সামাজিক পরিবর্তন পর্যাপ্ত বা যথোচিত হয় না তারা সামাজিক পরিবেশের সঙ্গে প্রতিযোজন করতে পারে না এবং প্রায়ই ব্যর্থতা বোধ করে, এবং ব্যর্থতার বোধের জন্যই তাদের তাদের কোথাও তাদের যখন স্থান হয় না তখন তারা বিভিন্ন রকম সমালোচনা, পরনিন্দা, পরচর্চা এইগুলো করে থাকে। এছাড়াও দেখা যাচ্ছে কিছু কিছু মানুষ রয়েছে যারা হচ্ছে সামাজিক ক্ষেত্রে কিন্তু সুষ্ঠুভাবে প্রতিযোজন করতে পারে না, ফলে ব্যর্থতা ভোগ করে এবং শিশুসুলভ আচরণ করে থাকে। বয়স হয়ে যাচ্ছে, তাদের কোনো কাণ্ডজ্ঞান হচ্ছে না, তারা কিন্তু শিশুসুলভ আচরণ করে থাকছে। ক, যারা অত্যন্ত ভীরু এবং অপরের সাহায্য ও নির্দেশ ব্যতীত কোনো কাজ করতে পারে না, মানে প্রচণ্ড ভীতু স্বভাবের, কারোর কোনো নির্দেশ ছাড়া কোনো কিছু ছাড়া কিন্তু নিজের কোনো কিছু করার ক্ষমতা নেই, এরাও কিন্তু এক ধরনের সামাজিক অপরিপক্ক। খ, যারা স্বার্থপর ও বদমেজাজি ও কলহপরায়ণ হয়ে থাকে। এই যে যারা সামাজিক দিক থেকে অপরিপক্ক এরা কিন্তু স্বার্থপর হয়ে থাকে, বদমেজাজি হয়ে থাকে এবং কলহপরায়ণ হয়ে থাকে, সবসময় একটা অশান্তির একটা মনোভাব থাকে, কেননা তারা তো নিজে কিছু পারে না, সমাজের মধ্যে প্রতিযোজন করতে পারে না, নিজে ভুল, ওই জন্য শুধু গলার জোর রয়েছে, চেঁচামেচি করে এবং তারা সবসময় কলহ অশান্তি এইসব করে থাকে। এগুলো কিন্তু তাদের সামাজিক অপরিপক্কতার লক্ষণ। গ, যারা শৈশবে অত্যধিক আদরে নষ্ট হয়ে গেছে। অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের আতুপুতু করে মানুষ করা হয়, যে সকল বাচ্চাদের বেশি আতুপুতু করে মানুষ করা হচ্ছে সেই সকল বাচ্চাগুলো কিন্তু সমাজের সঙ্গে প্রতিযোজন করতে পারে না, তারা কিন্তু দেখা যাচ্ছে যে সামাজিক দিক থেকে অপরিপক্ক হয়ে রয়েছে। ঘ, যারা শিশুর মতো কথাবার্তা বলে বা ব্যবহার করে থাকে, বয়স হয়ে যাচ্ছে তাও ন্যাকামিপনা ছাড়ে না, তাদেরই বলা হচ্ছে অপরিপক্ক। কেননা সব জায়গায় তো ন্যাকামিপনা সেগুলো চলে না, তাই কথাবার্তা ঠিকভাবে বলতে হবে। তোমার যেরকম বয়স তুমি সেইভাবে কথা বলো, সেটাই ঠিক আছে। ওঙ, যারা সমকামী, হোমোসেক্সুয়াল, এদেরও কিন্তু সামাজিক দিক থেকে এদের অপরিপক্ক বলা হচ্ছে, কেননা এরা কিন্তু সমাজে এদের অনেকেই এদের ঠিকভাবে দেখতে পারে না। এবং চ, যারা চিত্তভ্রংশী বা বাতুল, যারা উল্টোপাল্টা কথাবার্তা বলে, তাদেরই বলা হচ্ছে যে সামাজিক দিক থেকে তারা কিন্তু পরিপক্ক নয়। সুতরাং আমার এখানে উপসংহারে আমি বলতে পারি, সামাজিক দিক থেকে যারা পরিপক্ক তারা কিন্তু সমস্তভাবে অ্যাডজাস্ট করে চলে, বাড়িতেও যেরমভাবে অ্যাডজাস্ট করতে পারে, বাইরেও সেরমভাবে অ্যাডজাস্ট করতে পারে, সকলের সঙ্গে সুন্দরভাবে তারা কিন্তু চলতে পারে এবং তারা কথাবার্তা কাজে কর্মে সবেতেই ঠিক আছে। আর যারা অপরিপক্ক তারা বাড়িতেও ঠিক নয়, বাইরেও ঠিক নয়, সবসময় ঝগড়াঝাটি, দাঙ্গা হাঙ্গামা, পরনিন্দা, পরচর্চা, যত রকম খারাপ কাজ, বাড়িতেও অশান্তি, বাইরে অশান্তি, এদের কোথাও স্থান হয় না। এরাই হচ্ছে সামাজিক অপরিপক্ক। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।